SKS বায়োসলিউশনে প্র্যাকটিস অফ মেডিসিনের প্রথম পর্ব আলোচনার বিষয় হল ডিসপেসিয়া। ডিসপেসিয়া হল একটি সাধারণ পেটের সমস্যা যা সাধারণত অজীর্ণ বা বদহজম নামে পরিচিত, যেখানে একজন ব্যক্তি পেটের উপরিভাগে অস্বস্তি বা ব্যথা অনুভব করে। এটি সাধারণত খাবার হজম করার সমস্যা বা পরিপাকতন্ত্রের কিছু অসুবিধার কারণে হয়ে থাকে। ডিসপেসিয়া সাধারণত দুই প্রকারের হয়ে থাকে। এক, তরুণ বা অ্যাকুইট ডিসপেসিয়া। দুই, পুরাতন বা ক্রনিক ডিসপেসিয়া। তরুণ ডিসপেসিয়ায় হঠাৎ করে পেটের বদহজম দেখা দেয়, আর দীর্ঘকালীন পেটের বদহজমের ক্ষেত্রে সেটা ক্রনিক ডিসপেসিয়া। ডিসপেসিয়া রোগের প্রধান কারণ অনিয়মিত অপরিমিত আহার এবং দ্রুত আহার গ্রহণ করা। দ্বিতীয়, তৈলাক্ত মশলাযুক্ত চর্বি জাতীয় খাদ্য গুরুপাকভাবে গ্রহণ করা। তৃতীয়, অতিরিক্ত চা পান, অতিরিক্ত ধূমপান, অতিরিক্ত মদ্যপানজনিত কারণ। চতুর্থ, দীর্ঘকাল ধরে নানাবিধি ওষুধ সেবন। পঞ্চম, শারীরিক ও মানসিক অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত চাপ, উদ্বেগ বা রাত জাগা। ষষ্ঠ, অস্বাস্থ্যকর স্যাঁতস্যাঁতে ঘরে বাস করা বা ঠান্ডা লাগা। সপ্তম, পেটে আলসার বা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল রোগ ইত্যাদির কারণে হতে পারে। ডিসপেসিয়ার কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ সমূহ: পেটে ব্যথা, অস্বস্তি। দ্বিতীয়, পরিপাক শক্তির হ্রাস, ক্ষুধাহীনতা, অরুচি, কখনো কখনো অতি ক্ষুধা। তৃতীয়, পেটে ফাঁপ, পেটে গ্যাস, অম্লতা ভাব ও ঢেকুর ওঠা। চতুর্থ, কোষ্ঠকাঠিন্য, উদরাময়, মুখ দিয়ে জল ওঠা ও দুর্গন্ধময় নিঃশ্বাস। পঞ্চম, বমি বমি ভাব বা বমি হওয়া। ক্রনিক অবস্থায় পায়ের বাত বা মূত্ররোগ ইত্যাদি দেখা দিতে পারে। অজীর্ণ রোগের সাধারণ কিছু খাদ্য অভ্যাস।
এক, ভাজা পোড়া ও মশলাদার খাবার এড়িয়ে চলুন। দুই, ছোট ছোট করে খাবার খান, সারাদিনে 3 থেকে 4 বার খাবার খান। তৃতীয়, প্রচুর পরিমাণে জল পান করুন এবং অবশ্য নিয়মিত ব্যায়াম করুন। ডিসপেসিয়া সাধারণত কিছু গুরুত্বপূর্ণ biochemic medicine. যদি আপনি অ্যাসিডিটি, গ্যাস, অম্লতা, পেট ফাঁপা, ঢেকুর ওঠা, বমি বমি ভাব বা বমি হয়ে থাকে, এই সমস্যার সমাধানে নেট্রাম ফস খুবই উপকারী। দ্বিতীয়, পেটে হালকা ব্যথা, হজমের সমস্যা, দুর্বলতা, বিশেষ করে শিশুদের হজমের সমস্যা থাকলে ক্যালকেরিয়া ফস খুবই কার্যকরী মেডিসিন। তৃতীয়, প্রদাহ, হালকা জ্বর, মাথা ব্যথা, পেটে অস্বস্তি, পেটের প্রদাহের জন্য কার্যকারী মেডিসিন হলো ফেরাম ফসফরিকাম। চতুর্থ, পেটে ব্যথা, পেট ফাঁপা, পেট মোচড়ানো সমস্যায় খুবই ভালো কাজ করে ম্যাগনেসিয়াম ফসফরিকাম। পঞ্চম, গ্যাস, বমি, ফোঁটা ফোঁটা পানির নয় পাতলা পায়খানা করা, লিভার ও গল ব্লাডারের সমস্যায় খুবই কার্যকারী মেডিসিন হলো নেট্রাম সালফোরিকাম। ষষ্ঠ, তৈলাক্ত দ্রব্য ভক্ষণের কারণে বদহজম সমস্যায় খুবই ভালো কাজ করে ক্যালিমিউরিটিকাম। সপ্তম, সামান্য আহারে পেট পরিপূর্ণ, পেট ফেঁপে থাকা সমস্যায় ক্যালি সালফোরিকাম খুবই ভালোই মেডিসিন। অষ্টম, জলের নয়ে বমি, লবণে স্পৃহা লক্ষণে নেট্রাম মিউরিটিকাম খুবই ভালো কাজ করে। নবম, স্নায়বিক দুর্বলতার কারণে যদি আপনার বদহজমের সমস্যা হয়ে থাকে তাহলে ক্যালি ফসফরিকাম খুবই কার্যকারী মেডিসিন। অভিজ্ঞ বায়োকেমিক বা হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের পরামর্শে 3x অথবা 6x অথবা 12x, দরকার পড়লে 30x এর ট্যাবলেট দুটি করে প্রতিদিন 3 থেকে 4 বার নিন, খুবই উপকৃত হইবেন। বায়োকেমিক ঔষধগুলি নিরাপদ ও কার্যকারী। এগুলি ব্যবহারে বদহজমের সমস্যা অনেকটাই কমবে। তবে যে কোনো চিকিৎসা শুরুর আগে একজন যোগ্য বায়োকেমিক বা হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিন।